তার সদস্যকে চড়ক ঘোরানোর কাজের জন্য শুরু করতে যাচ্ছেন। আমরা দ্রুততম সময়ের মধ্যে আপনাদেরকে দেখাতে সক্ষম হব। আপনারা শুধু মা বোনদের এবং মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা স্টেজের বরাবর আছেন, তারা একটু বসে যান বা বামের দিকে একটু চেপে যান, বামের দিকে একটু চেপে যান। আমি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্লিজ সহযোগিতা করুন, একটু সহযোগিতা করুন। হ্যালো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আসলে আমি নিজেকে ধাক্কিয়ে সরাতে পারছি না, আমি নিজেকে কোনোভাবে বসাতে পারছি না, প্লাস ধাক্কা সরাতে পারছি না। কি করবো বলুন? যাদের সামনের থেকে বসিয়ে দাও, তনু সান্যাল তোমার পিছন থেকে লোক চাপিয়ে দাও। আমার শুধু আসলে আমাদের এখানে এই ইলিশের দক্ষিণ পাড়ার রাধা গোবিন্দ মন্দিরের এই দোল পূজা বা চৈত্র চড়ক পূজা আমাদের চেয়ারম্যান সাহেব প্রতি বছর আসে, কিন্তু মূলত আমি দেখতে পাই না। আমরা চাচ্ছিলাম যে একটু দেখুক, আপনাদের সবারই উচিত সবাই সবাইকে দেখানো।
করে ভাই? হ্যাঁ জীবন,
গত চলে গেছিল আমাদের চেয়ারম্যান সাহেব।
ও জীবন চলে গেছে।
আমরা মা বাবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের পিছনে স্টেজ আছে, দেখেন একটু একটু আপনাদের পিছনে স্টেজ আছে, একটু দেখেন না, আপনারা একটু বামে চেপে গিয়ে দেখেন।
ও জীবন আপনার সাথে আছে? জীবন কি গাড়ি নিয়ে চলে গেছে?
আমার বরাবর ঠিক।
ও আচ্ছা, ও আপনি ওখানে গেলে বলেন তো আমি ফোন দিছিলাম।
আপনারা দেখুন কিভাবে চড়ক সন্ন্যাসীদেরকে চড়কের সাথে ঝুলে দেওয়া হচ্ছে। এখনই দেখবে, এখনই চড়ক ঘুরানো হবে। আমি যেহেতু আমাদের চেয়ারম্যান মহোদয়কে কমিটমেন্ট করেছিলাম, আমরা দেখাতে চাই, একবারের জন্য হলে আমরা দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
আমাদের মহান, হ্যাঁ হ্যাঁ, ওই যে ছাড়ে নাই শুধু দড়িটা, ওই দড়িটা শুধু ছাড়ে নাই। তো মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি যেন আমরা সুন্দরভাবে আমাদের এই আয়োজনটি সফলভাবে শেষ করতে পারি। আপনারা আমাদেরকে প্রার্থনায় রাখবেন।
কতক্ষণ লাগবে আসতে? আর ওরা কেউ আসবে না?
আর আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যারা এসেছেন আমাদের এই আয়োজনটি যেহেতু একটু ব্যয়বহুল আয়োজন, আপনারা আপনাদের সাধ্যমতো আমাদেরকে সহযোগিতা করবেন।
তাহলে আইসে ফোন দিয়ে ওই জায়গা, ওরা আসবে না কেউ, পাত্র চলে গেছে ঢাকা।
না রেডি আছে, ওটা নামাই আরেক দুজন বলাই দেবে, আমি জানি না কি করবো, আমি হতে পারে আরেক তিনজন ওই করে রাখতে রেডি রাখতে। যেহেতু আমাদের আয়োজনটি আপনাদের সবার জন্য এবং একটু ব্যয়বহুল, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি। তারপরে আমরা চাই যে এটা কন্টিনিউ হোক বছরের পর বছর আমাদের এই মেলা। আমি এই মেলাকে এবার সাধুবাদ জানাচ্ছি, যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চেয়ারম্যান মহোদয় সহ বালিয়াকান্দি নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা চাচ্ছি একটা ভ্রাতৃত্বের মেলা, আমরা চাচ্ছি একটা সৌহার্দ্যপূর্ণ মেলা। আমরা চাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেমন এই উৎসব উদযাপন করবো, তেমনই কাঁধে কাঁধ মিলিয়ে জাতির পিতার স্বপ্ন সোনার বাংলা বিনির্মাণে আমরা এগিয়ে যাব। এখানে শুধু ঢাকা থেকে আগত, শুধু ঢাকা থেকে আগত চড়ক সন্ন্যাসীবৃন্দ আপনাদেরকে চড়ক পূজা দেখাবেন, চড়ক ঘোরানো দেখাবেন। অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি চড়ক চড়কে ছেড়ে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা শুধু আমাদেরকে আপনাদের প্রার্থনায় রাখবেন, আপনারা শুধু আমাদেরকে আপনাদের প্রার্থনায় রাখবেন, আমরা যাতে কোনো ধরনের সমস্যা ছাড়া আমাদের প্রোগ্রামটি শেষ করতে পারি। আমি মানবদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা উলুধ্বনি দিতে পারেন তারা উলুধ্বনি দিবেন। আমরা এই ভ্রাতৃত্বের মেলায় আমি আমার কমিটমেন্ট রাখতে পারছি বিধায় আমার কাছে খুশি লাগছে। আমি আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় সহ অন্যদেরকে আমি একবারের জন্য আমি দেখাতে পারছি। ধন্যবাদ আপনাদেরকে, কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে, আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাদেরকে দিয়ে সহযোগিতা করছেন। ধনী দেন, ধনী দেন, সন্ন্যাসীরা ধনী দেন, সন্ন্যাসীরা ধনী দেন, মারা উলুধ্বনি দেন, জোরে জোরে সন্ন্যাসীরা ধনী দেন। উলুধ্বনি দেন, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় বেরিয়ে যাচ্ছেন, সবাই উলুধ্বনি দেন, একটু উলুধ্বনি দেন জোরে, কোনো একটু উলুধ্বনি শুনতেছেন, একটু জোরে। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।